হ্যালো ফ্রেন্ড, আজ আমি এসেছি ইটলে। এখানে আজ বাপি সাউন্ডে নিউ 15 ইঞ্চি বক্স বাঁধা কাজ চলছে। কাল রোড শো প্লাস কম্পিটিশান আছে, কাল ও পরশু। আজ এখানে প্রথম ফিল্ড বাপি সাউন্ড চিকনাটি জামালপুর, একবারে নিউ 30। দেখতে পাচ্ছেন মাল বাঁধার কাজ চলছে।
হ্যাঁ, থাম্বনেলে মেরে দিয়েছো, হ্যাঁ বেশ করেছো। বাহ, শর্ট ভিডিও চাললে না লং ভিডিও।
দেখো পিছনের ডিজাইনটা একবারে নিউ ডিজাইন, 10টা হাজারের সেটিং। সব এখানে চোঙগুলো রাখা আছে। আর কিছুক্ষণ পরেই বাজার ভিডিও আসবে। পিছনে একবারে নিউ ডিজাইন নিয়ে চলে এসছে বাপি সাউন্ড চিকনাটি জামালপুর।
তুমি ভিডিও ট্যাগ করার আগে ও ভিডিও ছেড়ে দিয়ে বসে থাকে।
আর কিছুক্ষণ পরেই
যেই হোক, তুমি ভিডিও ট্যাগ করার আগে ও ভিডিও ছেড়ে বসে থাকে।
পুরো কমপ্লিট হয়ে যাবে। কমপ্লিট হওয়ার পর বাজানোর ভিডিও আসবে রাত করেই।
আর আমি সিঙ্গেল সিঙ্গেল ছাড়তেই ভালোবাসি।
আপনারা খানপুর দিক দিয়ে আসতে পারবেন ও স্টেশন জৌগ্রাম দিয়ে আসতে পারবেন।
চলো চলে যাবে
দুদিকেই লোকেশন বলে দিলাম।
না, চলো অধিকারী অধিকারী অধিকারী।
চলো ফ্রেন্ড, আপাতত এই পর্যন্তই।
এরকমই কেস।
Bikash Kora ইউটিউব চ্যানেল নিত্য নতুন ভিডিও আপলোড দিতে থাকবে। চলো ফ্রেন্ড।